কুমিল্লার বন্যা পরিস্থিতি সর্বশেষ তথ্য জানিয়ে দিচ্ছি, আমি জহির শান্ত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার গোমতী নদীর তীরবর্তী এলাকা, সদর উপজেলার চাঁদপুর এলাকা। এখানে আমরা আপনার পেছনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানটা অবশ্য বাগান বিলাস নামে পরিচিত। এখানে একটি বিনোদন কেন্দ্র রয়েছে। এর আশেপাশে 20 থেকে 25টি পরিবার রয়েছে, তারা পানিবন্দী হয়ে পড়েছে। শুধু এই 20-25টি পরিবারই নয়, গোমতী নদীর সদর উপজেলা এলাকায় অন্তত 300 থেকে 400 পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন বলে আমরা জানতে পেরেছি।
মানুষের বিভিন্ন অভিযোগ রয়েছে যে মানুষ কিন্তু আসলে প্রশাসনের তেমন কোনো সহযোগিতা পাচ্ছে না বলে বিভিন্ন মানুষজন অভিযোগ করছে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু গোমতী নদীর যে চর, নির্মাণ চর রয়েছে, সেই নির্মাণ চরে কিন্তু অবস্থান করছি।
আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবকরা দুটি আসবাবপত্র গোমতীর
এখানে কয়েক হাজার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষের পুনর্বাসনের জন্য কিন্তু
পাড়ে রেখে আবার আরো কিছু পণ্য এই আনার জন্য তারা আবার যাচ্ছেন সেখানে।
মানুষদের পুনর্বাসনের জন্য কিন্তু মানুষ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং রাজনৈতিক সংগঠন কিন্তু কাজ করে যাচ্ছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লার শুধু সদর এই গোমতী নদী নয়, এবং আশপাশের যে উপজেলাগুলো রয়েছে, বিশেষ করে 14 গ্রাম, 14 গ্রামের অবস্থা কিন্তু একেবারেই
প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই
এখানে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে দর্শক।
ভয়াবহ ভয়াবহ। সেখানে প্রায় 70,000-এর মতো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়াও নাঙ্গলকোট উপজেলার মানুষজন পানিবন্দী হয়ে পড়েছেন, লাকসাম, মনোহরগঞ্জের মানুষজনও কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন স্বেচ্ছাসেবক একটা বৃদ্ধ লোককে কিন্তু আটকে পড়া পানিবন্দী একজন বয়োবৃদ্ধ মানুষকে কিন্তু সে কাঁধে করে নিয়ে আসছেন।
একজন স্বেচ্ছাসেবক একজন বৃদ্ধ লোককে নিয়ে আসছেন। তিনি পানিবন্দী হয়ে পড়েছিলেন, বয়োবৃদ্ধ একজনকে কাঁধে করে নিয়ে আসছেন।
আস্তে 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 আস্তে।
আমরা সে চিত্র দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন
এ আছেন ভিতরে গেছিলি তুই? এ আছেন কাকা দিকে বড়
আসলে কি অবস্থা একটু যদি বলতেন আপনার, এই যে বাড়ির থেকে বের হয়ে
ভিতরে গেছিলি?
বাড়িতে বেরকে আনলো, বৃষ্টি দেখে পানি
বের করে আনলো।
ওই কারেন্টটা থেকে
উঠে গেছে, তারা সহযোগিতা করে আমাদেরকে উঠে নিয়ে আসলো।
ক্যামেরার দিকে তাকাই কর, ক্যামেরার দিকে তাকাই কর।
পানি কখন আসছে আপনার এখানে?
পানি এখানে আসছে কালকে 7টা 6টার দিকে,
তা আপনারা এখান থেকে ফিরে আসছেন কখন?
এই যে এই মাত্র আসছি,
তা সারা এই ভিজা অবস্থাতে ছিলেন?
ভিজা অবস্থায় ছিল।
আপনাদের ঘরের মালামাল সবকিছু কি আছে?
হ্যাঁ, সব ছেলেরা নিয়ে আসছে, আমার মাল উদ্ধার করে দিয়ে গেছে।
মালামাল উদ্ধার করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা এই যে বাড়িঘর ছেড়ে যাচ্ছেন আসলে কি রাস্তার উপরে?
আপনারা এই পর্যন্ত কি পরিমাণ পরিবারকে সহযোগিতা করেছেন?
এখানে মোটামুটি হচ্ছে এই সপ্তাহের বাইরে ছিল, আমরা এটা গণনা নাই, আমরা যতটুকু পারছি, আমাদের হচ্ছে একটা টিম ছিল, টিমের মোতাবেক আমরা কাজ করছি আর কি। আর এখানে পার্শ্ববর্তী অনেকে মানে 10 জন 15 জন করে এসে আমাদেরকে হেল্প করছে। এখানে মানে মোটামুটি মানুষ প্রচুর ছিল প্রথম সকাল অবস্থা বেশি। আমরা স্বেচ্ছাসেবক যারা ছিলাম আর কুমিল্লা ভলেন্টিয়ার সবাই হচ্ছে কাজ করছে, মোটামুটি হেল্প করছে। কুমিল্লার মানুষ দয়ালু, এটা হচ্ছে প্রমাণ যে সবাই বিপদ বলে সবাই পাশে আছে, এটা আজকে প্রমাণ আর কি এখানে।
জি, ধন্যবাদ আপনাকে। যে তিনি যে কথা বলছিলেন, তিনি একজন স্বেচ্ছাসেবক। সকাল থেকেই তারা পানিবন্দী হয়ে পড়া মানুষজনকে উদ্ধারে সহযোগিতা করছেন।
যে মানুষ বা পরিবারগুলো
তিনি বলছিলেন যে শুধু তারা একাই নয়, আশপাশের যে সমস্ত মানুষজন আছেন তারা কিন্তু আসলে সবাইকে সহযোগিতা করতে এগিয়ে আসছেন।
মানুষ তাদের আমরা জেনেছি যে গতকালকে
তো সব মিলিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লার যে গোমতী নদী, গোমতী নদীর পানি গতকাল মধ্যরাত থেকেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সময় যত বাড়ছে পানি কিন্তু ততই বাড়ছে। এই গোমতীর তীরবর্তী এলাকার যে মানুষজন রয়েছেন তারা কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন এবং তারা, আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে মূলত প্রথমে যখন পানির স্রোত যখন বাড়তেছিল, পানির গতি যখন বাড়তেছিল, তারা মূলত আসলে নিজেরাই নিজেদের যান নিয়ে এখান থেকে চলে এসেছেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক বাড়িঘর রয়েছে, এই বাড়িঘরের অর্ধেকই কিন্তু আসলে ডুবে গিয়েছে।
পরবর্তীতে তারা বিভিন্ন নিজেরা এবং বিভিন্ন মানুষজনের সহায়তায়
আসলে পানি কিন্তু বাড়ছে এবং পানির স্রোতও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইখানকার আসলে বাড়িঘর থেকে আসলে কিছু স্বেচ্ছাসেবক ভাইরা কিন্তু আসলে তাদেরকে উদ্ধার করে করছেন ঘর বাড়ি থেকে এবং কিছু মহিলা এবং মাল সামানা তাদেরকে আসলে রাস্তার উপরে 14 গ্রাম উপজেলার যারা এই পানিবন্দী ছিলেন আসলে তাদেরকে উদ্ধার
সেই তাদের ঘরের মূল্যবান আসবাবপত্রগুলো নিয়ে আনার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই স্বেচ্ছাসেবীরা বিভিন্ন মানুষের পরিবার থেকে তাদের মালামাল উদ্ধারে যে কাকলি নদী আছে সেই নদীর পানি কিন্তু বাঁধ উপচে একেবারে প্লাবিত করে ফেলেছে। সেখানে 50 থেকে 60 হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। লাকসাম এবং নাঙ্গলকোট উপজেলার ডাকাতিয়া নদী প্লাবিত হয়েছে, সেখানেও 20 থেকে 25 হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সব মিলিয়ে কুমিল্লায় কিন্তু বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা যে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন গতকাল মধ্যরাত থেকেই গোমতী নদীর পানি এই বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। এখানকার এই যে তীরবর্তী যে মানুষজন আছে, তার গোমতীর তীরের ভিতরে যাদের বসতি রয়েছে তারা কিন্তু আশ্রয়ের জন্য, নিরাপদ আশ্রয়ের জন্য আইলে উঠে নদীর পাড়ে উঠে এসেছেন এবং কুমিল্লা সদর উপজেলার যে কার্যালয় রয়েছে সেখানে সেই কার্যালয়টিকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে বন্যা পরিস্থিতির আরো অবস্থা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
বাড়ছে ক্রমেই, আসলে ক্ষণে ক্ষণে পানি বাড়ছে। তবে এখন আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি কুমিল্লা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।